প্রথম পরীক্ষায় শেষ করে দিল সব আশা। এসএসসি পঁচিশ তোমাদের প্রথম পরীক্ষা বাংলা প্রথম পত্র, যেখানে সাতটা সৃজনশীল মানে সাতটা যুদ্ধ। এই যুদ্ধে অন্যরা জয়ী হলে তুমি কেন নয়? আজকে বলবো এই যুদ্ধে জয়ী হওয়ার সাতটি গোপন কৌশল। কৌশল এক, সহজ প্রশ্ন আগে লিখো, কঠিনটা পরে। যেটা আগে পারো সেটা সবার আগে দিবে। অন্যদের দেখা দেখি কঠিন প্রশ্নের উত্তর আগে দিতে গেলে পরীক্ষায় কিছুই দিতে পারবে না বা লিখতে পারবে না। এক ঘন্টায় কমপক্ষে তিনটি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবে। কৌশল দুই, সুন্দর, স্পষ্ট এবং নির্ভুল লেখা। ভাষা সহজ, নির্ভুল এবং পরিপাটি হতে হবে। কোনো ধরনের অপ্রাসঙ্গিক এবং এলোমেলো কোনো তথ্য লেখা যাবে না। কৌশল তিন, নতুন কলম দিয়ে পরীক্ষা দেওয়া যাবে না। নতুন কলম কাগজে আটকে যাবে, কালি ভালো আসবে না, হাত ব্যথা হয়ে যাবে। তাই দুই তিন দিন আগে থেকেই কলম ব্যবহার করে পরীক্ষার হলে নিয়ে যাবে। কৌশল চার, নাটক ও উপন্যাস কঠিন নয়, বরং নাম্বার তোলার সহজ সুযোগ। অনেকে ভাবে নাটক এবং উপন্যাস থেকে প্রশ্নের উত্তর করা খুব কঠিন, কিন্তু এটা মোটেও সঠিক ধারণা নয়। বরঞ্চ এখান থেকে আরো সহজে নাম্বার তোলা যায়, কারণ প্রশ্ন প্রায় বই থেকেই আসে। কৌশল পাঁচ, উত্তর বড় করলেই নাম্বার বেশি পাওয়া যায় না। উত্তর যত বেশি নাম্বার তত বেশি, এই ধারণা থেকে বের হয়ে আসতে হবে। তাই অপ্রয়োজনীয় তথ্য না লিখে দরকারি বিষয় লিখবে। কৌশল ছয়, গুরুত্বপূর্ণ Suggestion ছাড়া যুদ্ধ জয় অসম্ভব। পরীক্ষার আগে গুরুত্বপূর্ণ টপিক সবগুলো রিভিশন দিতে হবে। এই জন্য তোমার সহায়ক হতে পারে আমাদের road to mission hundred final suggestion, যেখানে সবগুলো গুরুত্বপূর্ণ টপিক সহ সিকিউ এমসিকিউ Suggestion পেয়ে যাবে। Suggestion টি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করো অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করো। কৌশল সাত, পরীক্ষার হলে শুরু থেকেই সময়কে গুরুত্ব দিতে হবে। শুধু শেষেই সিরিয়াস হলে হবে না, শুরু থেকে সময়কে গুরুত্ব দিতে হবে। শুরুর দিকে আমরা প্রথম সৃজনশীলটা অনেক সময় নিয়ে লিখি, যার কারণে আমরা সাতটি সৃজনশীল সময় মতো শেষ করতে পারি না। তাই তোমাকে লেখার শুরু থেকে সিরিয়াস থাকতে হবে। যদি এই সাতটি কৌশল ফলো করো তাহলে বাংলা প্রথম পত্রে বাজিমাত করবে।